Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে তোমাদের ফাইনাল পরীক্ষার রুটিন ইউনিভার্সিটি থেকে কবে পাবলিশ করানো হবে। তোমরা প্রত্যেকেই জানো যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য সাবমিশন স্লিপ ডাউনলোড প্রক্রিয়া নোটিফিকেশন পাবলিশ হয়েছে। কিছুদিনের মধ্যে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে। তবে তার কতদিন পরে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে, সেই ফাইনাল পরীক্ষার রুটিনটা কেমন হবে, ফার্স্ট ইয়ারদের আগে পরীক্ষা হবে নাকি সেকেন্ড ইয়ারদের আগে পরীক্ষা হবে, আর্টস সায়েন্স কমার্স কোন সাবজেক্টের কোন স্ট্রিমের পরীক্ষা আগে হবে, কাদের পরীক্ষার ক্ষেত্রে কত ঘন্টা সময় দেওয়া হবে, তো বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে দেবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।
এখানে আপনি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত সমস্ত অ্যাসাইনমেন্ট আনসার ও ফাইনাল এক্সাম সাজেশন স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও কর্মসূত্রে ব্যস্ত ছাত্রছাত্রীরা চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারেন। আমাদের বিশেষত্ব, শিক্ষক শিক্ষিকাদের দ্বারা দেওয়া সাজেশন নোটস থেকে 85 থেকে 90% কমন পাবেন।
তো সর্বপ্রথমে আমরা তোমাদেরকে দেখাবো, তোমরা অনস্ক্রিনে প্রত্যেকেই লক্ষ্য করো, এটা হচ্ছে গত বছর যে সমস্ত ছাত্রছাত্রী পিজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার পরীক্ষা দিয়েছিল তাদের একটা রুটিন। এবং এখানে এই যে রুটিনটা তোমরা দেখলে পরিষ্কার বুঝতে পারবে যে কাদের আগে পরীক্ষা হবে, কাদের পরীক্ষা পরে হবে, রুটিনটা কেমনভাবে ইউনিভার্সিটি পাবলিশ করে। তো বিস্তারিত তোমরা এখানে দেখো, এখানে কিন্তু পরিষ্কারভাবে তোমরা প্রত্যেকেই দেখো, প্রথমে লেখা আছে examination schedule post graduate theory term end examination June 2022 December 2022। এবং এরপরে যে রুটিনের চার্টটা তৈরি করা হয়েছিল, প্রত্যেক বছর কিন্তু এভাবেই চার্ট তৈরি করা হয়। এক্ষেত্রে দেখো গত বছর যে পরীক্ষাগুলো হয়েছিল, প্রথমেই কিন্তু প্রথম বর্ষে যে সমস্ত পিজি কোর্সের ছাত্রছাত্রী ছিল তাদের কিন্তু প্রথমেই পরীক্ষা হয়েছিল, অর্থাৎ 19শে ফেব্রুয়ারি 2023 থেকে পরীক্ষা শুরু হয়েছিল। এক্ষেত্রে যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু প্রথমেই সায়েন্সের স্ট্রিমগুলো যেমন ম্যাথমেটিক্স, জিওগ্রাফি, জিওলজি, জার্নালিজম এই সমস্ত সাবজেক্টগুলোর পরীক্ষা কিন্তু আগে হয়েছিল এবং 10টা থেকে 12টা পর্যন্ত কিন্তু প্রথম হাফের পরীক্ষা হয়। তারপরে কিন্তু 1 ঘন্টার একটা বিরতি থাকে এবং তারপরে কিন্তু আবারও সেই সমস্ত ছাত্রছাত্রীর অর্থাৎ সায়েন্সের স্ট্রিমের বি পেপারগুলো পরীক্ষা হয়, অর্থাৎ প্রথম হাফে এ পেপারগুলো পরীক্ষা হয় এবং সেকেন্ড হাফে কিন্তু ওই অন পেপারের বি পেপারগুলো পরীক্ষা হয়। এরপরে হচ্ছে থার্ড হাফ, অর্থাৎ 1টা থেকে 5টা পর্যন্ত এই যে সময়টা, এই সময়ে কিন্তু যে সমস্ত স্টুডেন্ট হচ্ছে আর্টস স্ট্রিম নিয়ে পড়াশুনো করছো তোমাদের কিন্তু পরীক্ষা এই থার্ড হাফে হয় 1টা থেকে 5টা পর্যন্ত। এটা হচ্ছে ফার্স্ট ইয়ারদের ক্ষেত্রে এবং প্রত্যেক বছরই কিন্তু ইউনিভার্সিটি এভাবেই নোটিফিকেশন পাবলিশ করে, এভাবেই কিন্তু রুটিন দেয়। এবছরও যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পরীক্ষা দেবে প্রত্যেকেরই কিন্তু আগে হচ্ছে ফার্স্ট ইয়ারদের পরীক্ষা হবে এবং সায়েন্স গ্রুপের পরীক্ষাগুলো আগে হয়ে যাবে, অর্থাৎ প্রথম হাফ এবং দ্বিতীয় হাফে সায়েন্স গ্রুপের পরীক্ষা হয়ে যাওয়ার পরে 1টা থেকে 5টা পর্যন্ত আর্টস গ্রুপের পরীক্ষাগুলো হবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখবো, এই যে ফার্স্ট ইয়ারের সমস্ত পরীক্ষা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু সেকেন্ড ইয়ারদের পরীক্ষা শুরু হয়। অর্থাৎ যদি আমরা দেখি গত বছর কিন্তু ফার্স্ট ইয়ারদের পরীক্ষা ফেব্রুয়ারি মাসের 19 তারিখ থেকে শুরু হয়েছিল এবং সেকেন্ড ইয়ারদের পরীক্ষা কিন্তু মার্চ মাসে শুরু হয়েছিল। ঠিক এবছরও কিন্তু তোমাদের ফার্স্ট ইয়ারদের এক মাস পরীক্ষা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু সেকেন্ড ইয়ারদের পরীক্ষা শুরু হবে এবং সেক্ষেত্রে কিন্তু সায়েন্স সিস্টেমের পরীক্ষাগুলো আগে হবে, তারপরে কিন্তু আর্টস সিস্টেমের পরীক্ষাগুলো হবে। এবার তোমাদেরকে বলবো সব থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে এই যে রুটিন 2024 সালের যে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে সেই রুটিন ইউনিভার্সিটি থেকে কবে পাবলিশ করবে। তো প্রত্যেককে জানিয়ে রাখি, আমরা যে খবরটা এই মুহূর্তে জানতে পারছি সেটা হচ্ছে তোমাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে সেটা হচ্ছে অলরেডি তোমরা জানো যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ 13 তারিখ থেকে ডাউনলোড করা যাবে। এরপর পরে কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য ইউনিভার্সিটি নোটিফিকেশন পাবলিশ করবে এবং ভোটের রেজাল্ট তোমরা প্রত্যেকেই জানো যে 4 জুন ভোটের রেজাল্ট দেবে এবং তারপর পরে কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে এবং জুলাই মাসে কিন্তু কনফার্ম তোমাদের ফাইনাল পরীক্ষা হবে। এবং সেক্ষেত্রে কিন্তু জুলাই মাসে যদি ফার্স্ট ইয়ারদের পরীক্ষা হয় তাহলে কিন্তু আগস্ট মাসে কিন্তু সেকেন্ড ইয়ারদের পরীক্ষা হবে। এবং এর পাশাপাশি তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে এই পরীক্ষাগুলো ইউনিভার্সিটি থেকে কী কী বারে করানো হয়। তো তোমাদেরকে জানিয়ে রাখবো এই নোটিফিকেশানটি, এই রুটিনটা যদি তোমরা ফলো করো তাহলে বুঝতে পারবে প্রত্যেকটা যে পরীক্ষা দিন সেটা কিন্তু রবিবার করেই করা হয়, অন্যান্য দিনে কিন্তু পরীক্ষা ফেলানো হয় না। তবে তোমাদেরকে জানিয়ে রাখবো যদি কোনো দিন ছুটির দিন থাকে সেই দিনে কিন্তু পরীক্ষাটা করানো হয়, অর্থাৎ রবিবার তো মাস্ট পরীক্ষা হবে, অর্থাৎ সপ্তাহে একদিন, এবং তার মধ্যে যদি কোনো বার ছুটির দিন থাকে সেই বারেও কিন্তু পরীক্ষা নেওয়া হয়। তো আশা করছি তোমরা বিস্তারিত বুঝতে পেরেছো। এ বিষয়ে যদি তোমাদের কোনো আর কোয়ারি থাকে অবশ্যই তোমরা সরাসরি মডার্ন স্টাডি সেন্টারের অফিসিয়াল যে নাম্বার অন স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বারে কল করে জেনে নিতে পারো। এর পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখবো যেহেতু সময় অত্যন্ত কম, এই কম সময়ের মধ্যে যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষার হুবহু অ্যান্সারগুলো বা ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটস খুবই স্বল্প মূল্যে পেতে চাও অবশ্যই মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নেবে। এখানে যেমন তোমরা স্বল্প মূল্যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার অথেন্টিক অ্যান্সারগুলো পাবে এবং তার সাথে সাথে তোমরা চাইলে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা তোমরা কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিটও করিয়ে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।